আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে চলে এসেছি প্রচণ্ড গরমের মধ্যে আপনাদের সঙ্গে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, কারণ এত গরম পড়েছে যে রান্নাঘরে রান্না করার জন্য বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, সবখানেই তীব্র দাবদাহ। আর এই রকম একটা রেসিপি হলে এইরকম সময়ে একটা তরকারিতে আপনার রান্নার কাজটা চালিয়ে নিতে পারেন, পরিবারের সবাই খুব সন্তুষ্ট মনে খেয়ে নেবে। আর আজকের রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত Muaz and Mom's Cooking channel থেকে আমি আপনাদের সঙ্গে আছি জাকিয়া সুলতানা। তো প্রথমে এখানে দুই রকমের মাছ আছে। আমাদের জন্য বাটা মাছ, কারণ বাটা মাছে কাটা বেশি, আমার Muaz সেটা খেতে পারে না। আর মুয়াজের জন্য দুই পিস তেলাপিয়া মাছ নিয়েছি। নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে নিচ্ছি। আগেই আমি এটা কেটে পরিষ্কার করে রেখেছি। একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম করে নেব খুব ভালোভাবে। মাছ ভাজার ক্ষেত্রে তেলটা খুবই ভালো করে প্রথম অবস্থায় গরম করে নিতে হয়। তেল অল্প গরম থাকলে কখনো কড়াইয়ে মাছ ছাড়বেন না, সেই মাছটা কড়াইয়ের সঙ্গে লেগে যায় এবং ভেঙে যায়। কড়াই খুব ভালোভাবে তেলসহ গরম করে নিয়ে তারপরে মাছ দিতে হয়। তো আমি একে একে বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি এবং বাটা মাছগুলো একটু কড়া কড়া করেই ভেজে নেব। কড়া করে বাটা মাছ ভাজলে কাঁটাটা খুব বেশি অনুভূত হয় না এবং খেতেও ভালো লাগে। তো আমাদের বাড়িতে আমরা কড়া করেই ভেজে নেই, আপনারা চাইলে একটু হালকাও ভেজে নিতে পারেন। তো একইভাবে আমি পরের মাছগুলো সবই ভেজে নেব। তো এই পর্যায়ে আমি ইলেকট্রিক চুলায় চলে এসেছি। ইলেকট্রিক চুলায় রান্নাটা করে নেব, কারণ প্রচণ্ড গরম, একটুখানি ফ্যানের বাতাস খেতে খেতে রান্না করব তাই। তো প্রথমেই আমি প্যানের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। রান্নাটা কিন্তু খুব অল্প তেল মশলাতেই হবে, খুব বেশি তেল মশলায় রান্নাটা হলে গরমের দিন আর সহ্য হবে না, এতে করে অস্বস্তি বেশি হবে খাবারটা খেয়ে। কাঁচা পাকা মরিচ দিয়েছি, একটুখানি গোটা জিরা দিয়েছি ফোড়নে। সব কিছু খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। তেলের সঙ্গে হালকা করে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ খুব বেশি ভাজাভাজি এই পর্যায়ে করতে গেলে পেঁয়াজটা পুড়ে কালো হয়ে যাবে, সেক্ষেত্রে রান্নাটা খেতে একদমই ভালো লাগবে না। লবণ হলুদ মরিচ এগুলো দিয়ে দিচ্ছি, রেগুলার মশলাগুলোই একটু অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করছি যাতে খেতে ভালো হয়। আর মশলাটা এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণও যারা সঙ্গেই আছেন আমার ভিডিওর, ছোট্ট করে একটি লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর আগে থেকে আমি কিছুটা আলু সেদ্ধ করে আধ ভাঙা করে পানির সঙ্গে খুব খুব সুন্দর করে গুলে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম এর মধ্যে মশলা কষানো হলে। আর তার মধ্যে সজনে ডাঁটা ছিল, বাড়ির গাছের বারো মাসি সজনে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। সজনে ডাটা এই গরমের মধ্যে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, শরীর মন দুটোই ভালো রাখে। সজনে ডাঁটাটা খাওয়ার অবশ্যই চেষ্টা করবেন। এই গরমের মধ্যে এই ধরনের হালকা ধরনের খাবার খেতেই খুব বেশি ভালো লাগে। বাড়ির গাছের একটুখানি মিষ্টি কুমড়া ছিল, তাই এক মুঠ মতো মিষ্টি কুমড়া ফালি ফালি টুকরা করে নিয়েছি ছোট ছোট, সেটা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়াটা একটু পরে দেওয়ার কারণ গলে যাবে না সেই জন্য, কারণ মিষ্টি কুমড়া খুব নরম সবজি, একটু তাপেই গলে যায়।
আর এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে লেগে না যায়, যেহেতু সেদ্ধ আলু দেওয়া আছে, ভালোভাবে একটু পরপর নাড়িয়ে দিতে হবে। আর খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, এতে করে সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলার সঙ্গে সবজিগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এখন ইলেকট্রিসিটি চলে গেছে, বেশিক্ষণ কপালে সুখ সইল না, তাই আবার গ্যাসের চুলায় চলে এসেছি গরমের জন্য। তো বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি, সবজি কষানো হয়ে গেছে, খুব সুন্দর হয়ে সবজিটা সেদ্ধও হয়ে গেছে। মাছ দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো দিয়ে এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে এগুলো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আজকে আপনারা নতুন ভিজিট করে থাকেন, একটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা নিত্য নতুন ভিডিও আমার পেয়ে যাবেন। এরকম সহজ এবং সুন্দর রান্নাগুলো আমার চ্যানেলে অনেক আছে, সেখান থেকে চাইলেও ঘুরে আসতে পারেন। আর যারা কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর কমেন্টে জানাতে পারেন আজকের রান্নাটা কেমন লেগেছে। তো বন্ধুরা, সজনে ডাটা কিন্তু গরমের জন্য খুবই উপকারী একটি সবজি, আমরা তো জানি এতে শরীর মন দুটোই ঠান্ডা থাকে। আর উপর থেকে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, আজ আর পরিবেশন করে দেখাবো না, গরমের দিন কড়াইয়ের মধ্যে থাকলে তরকারিটা গরম করতে বেশ সুবিধা হবে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।